মেয়েরা সব থেকে বেশি লেজি হয়ে যায় বাপের বাড়িতে আসলে, তাই হচ্ছে আমিও সেম, কোনো কাজই করতে ইচ্ছে করে না, আমার ভ্লগে আপলোড করতে ইচ্ছে করে না। যেহেতু আমি লং টাইমের জন্য বাপের বাড়ি যাব, তাই দীপুকে একটা কিউট সারপ্রাইজ দিলাম। ওর জন্য অরিও বিস্কিট দিয়ে আমি একটা কেক বানিয়েছিলাম। ও অনেক বেশি পছন্দ করেছে, কারণ ও চকলেট অনেক বেশি পছন্দ। তারপর ওকে রাতে ওটা দিলাম। দেন সকালবেলা উঠে দেখি যে আম্মু অনেকগুলা সাজের পিঠা বানাচ্ছে। কজ কোরবানির সময় আমাদের বাসা থেকে যে হাঁড়ি পাতিলগুলা থেকে গেছে ওগুলা রিফিল করে দেওয়ার পালা, তো ওইটার জন্য হচ্ছে আম্মু পিঠা বানিয়েছে। আর মাঝখানে যেটা আছে এটা একটা তেলের পিঠা বলে। সো যারা চট্টগ্রামে তারা মেবি জানো। সো আমি হচ্ছে রেডি টেডি হয়ে দীপু আমাকে একদমই মেকআপ করতে দেয় নাই, আমি কাজল লাগিয়েছি আর টিপ, দেন আমি বের হয়ে গেছি। প্রতিবারই আমি হচ্ছে বাপের বাড়িতে বিকাল টাইমে যাই, এবার ভাবলাম যে না, আজকে লাঞ্চটা ওইখানেই করব। দেন দীপু হচ্ছে আমার লাগেজ অ্যান্ড ব্যাগ সব কিছু নিয়ে বের হচ্ছে। আর যাওয়ার পথে হচ্ছে আমি আমাদের গাছ থেকে কয়েকটা পেয়ারা পেড়ে নিলাম। ওই গাছের পেয়ারা অনেক মজা, মাশাআল্লাহ। আমার জামাই আমাকে পেড়ে দিছে। অ্যান্ড হচ্ছে আমি রেডি টু গো। চুলটাও আমি ড্রাই করতে পারি নাই, কারণ অনেক বেশি তাড়াহুড়া করতেছে দীপু, যে দেরি হয়ে যাচ্ছে, নামাজের টাইম হয়ে যাচ্ছে, ব্লা ব্লা ব্লা। ওর এগুলার কারণে আমার অনেক প্রবলেম হয়ে যায়। এনিওয়েজ, ওর কথা তো শুনতে হবে। তোমরা জানো যে আমি বাপের বাড়ি গেলে ওর কোনো কথাই রাগ করি না। অ্যান্ড ওই দিন ওয়েদার অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, অনেক বেশি সানি ছিল। আমার এরকম সানি ওয়েদার অনেক ভালো লাগে, যদি গরম না হয় আর কি। মানে ধরো গরম কম ছিল, বাট সানি ওয়েদার আমার অনেক বেশি পছন্দ। সো আমরা দুজন হচ্ছে এনজয় করতে করতে যাচ্ছিলাম। অ্যান্ড আমরা তো পিঠা টিঠা নিলাম, কিন্তু দীপু বললো চলো আরেকবার কিছু নিই বাসার জন্য। তো আমরা আমাদের বাসা ক্রস করে সামনে একটা সুপার শপ আছে, ওইখান থেকে হচ্ছে আমরা কিছু আইসক্রিম নিছি। অ্যান্ড দীপু বলতেছে আইসক্রিমগুলো আমাকে হচ্ছে ভালোভাবে প্যাক করে দিতে হবে সুন্দর করে। তাই দীপু আবার এখানে একটা বক্সে নিল এগুলা। দেন আমরা বাসায় চলে আসলাম। যেহেতু আমরা সব বোন একসাথে প্ল্যান করে নায়র আসছি, তাই আমার বোনরা আগেই চলে আসছে একদিন আগে, তারপর আমি আসলাম। অ্যান্ড এটা হলো আনাবিয়ার নিউ সাইকেল, আর আমার ছোটোবেলার ড্রিম যেটা ফুলফিল হয় নাই কখনো। এনিওয়েজ, আমরা এসে তাজওয়ারের সাথে কথা বলছিলাম, ও আবার চলে গেছে নানু বাসায় ঘুরতে। যেহেতু দুপুর দুইটা বাজে, তাই হচ্ছে আম্মু টেবিল সেট করে ফেলে খাবার টাবার দিয়ে। অ্যান্ড অনেক মজার মজার খাবার ছিল। আর শুধু আমরা বোনরা ছিলাম না, আমাদের কাজিনও আছে, মানে খালাতো বোন, চাচাতো বোন, একটা খালাতো ভাই, একটা চাচাতো ভাই, এরকম চারজন কাজিন আছে। অ্যান্ড আমরা সবাই মজা করে লাঞ্চ করলাম। দেন হচ্ছে একটু বসে ওরা বঙ্গ ফিল্মে হচ্ছে ফিমেল মুভিটা একটু দেখতেছিল, আর ততক্ষণে আমার বাসা থেকে আনা পেয়ারাগুলো হচ্ছে আম্মুরা খেয়ে ফেলে। তারপর দীপুর দুই দিন আগে কক্সবাজার যাওয়া হলো, ওখান থেকে অনেক আচার আনছে, ওগুলাও খেলাম। দেন হচ্ছে আইসক্রিমের পালা, আইসক্রিম খেলাম আমরা সবাই। আর ললি আইসক্রিমে আমার favourite flavour always always lemon. সব ফ্লেভারে মানে সব আইসক্রিমের মধ্যে আমার লেমন অনেক ভালো লাগে, আর আমার ট্যাঙ্গি ফ্লেভার ভালো লাগে অনেক। এনিওয়েজ, দীপু একটু আমাদের সাথে টাইম স্পেন্ড করার পর ও একটা কাজে চলে যাচ্ছে বাইরে, ও আর আসবে না। সো ওর সাথে আমার এইটুকুই দেখা। তারপর হচ্ছে আমি একটু ঘুমালাম, কারণ সকালে একটু তাড়াতাড়ি উঠছিলাম। দেন ওরা ফিল্ম দেখতেছিল সব। তারপর আমি একদম সন্ধ্যার দিকে উঠি আর দেখি যে আম্মু ডালপুরি বানাইছে। তারপর আমার শ্বশুর বাড়ি থেকে আনা পিঠাগুলা, আমার চা দিয়ে ডালপুরি ভিজিয়ে ভিজিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। কার কার এটা ভালো লাগে আমাকে জানাবেন। সব কাজিনরা আসতেছে অ্যান্ড আমি চা খাচ্ছিলাম। সন্ধ্যায় চা খাওয়ার পর আমরা বোনরা শুয়ে শুয়ে আড্ডা দিচ্ছিলাম। ততক্ষণে দেখলাম যে তাজু ওর নানু বাসা থেকে চলে আসছে ওর বাবার সাথে। দেন আমরা হচ্ছে ডিনার টিনার করলাম। এগুলার কোনো কিছু ক্লিপ নাই আমার কাছে। দেন আমি অনেক বেশি লেজি ফিল করতেছি, আমার মুখটাও আমি ধুই নাই। মানে বাপের বাড়িতে আসলে আসলে সব মেয়েরা এরকম করে মেবি, কারণ আমি তো করি। তারপর তারপর ফ্রেশ ফ্রেশ হয়ে এই বাচ্চাগুলোদের সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। দেন হচ্ছে ঘুমাতে গেলাম। আর এগুলো যত ভালো মেলামেশাও করে, আবার কান্নাকাটিও করে। মানে তাজবিকে একবার আনাবিয়া ওর সাইকেলে নিবে না বলছে দেখে ও আর ওর সাইকেলে বসতেছে না, কিন্তু ওর কান্নাই থামতেছে না। ওর ওদেরকে কোনোভাবে ঘুম পাড়াতে নিয়ে গেলেও কিন্তু দেখেন বড়রা ঘুম, কিন্তু ফোন চলতেছে ছোটদের। মানে এখনকার বাচ্চাদের অবস্থা এরকম, ওদেরকে ফোন না দিলেই ঘুমাতে চায় না। এটা আসলে অভ্যাসে পরিণত হয়েছে ওদের। এনিওয়েজ, তারপর হচ্ছে কাজিনরা সবাই মিলে মুভি টুভি দেখলাম কিছুক্ষণ। আর ঘুমাতে প্রায় চারটা বেজে গেছিলো, কিন্তু কি ঘুমাবো। দেখেন তাজু আর এসে অনেক বিরক্ত করতেছে, সাইকেলের রিং দিচ্ছে, মানে ও ঘুম থেকে তুলবেই এরকম। তারপর আমি ঘুম থেকে উঠে, কারণ ঘুমানো একদম ইম্পসিবল, উঠতেই হচ্ছে। এনিওয়েজ, ঘুম থেকে উঠে আমি রেডি টেডি হয়ে চলে যাচ্ছি আমার ভার্সিটি, কারণ ক্লাস তো করতেই হবে আমাকে। আর সামনে আমার ফাইনালও, তো বাপের বাড়ি এসেও আমার রেহাই নাই ভার্সিটি থেকে। এনিওয়েজ, আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, মানে খুবই গ্লুমি গ্লুমি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, আমার অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড এসে এত লেজি লাগতেছে যে আমি আমার কাজও কমপ্লিট করি নাই ক্লাসে। অ্যান্ড আমরা সবাই নেক্সট ক্লাসের জন্য যাচ্ছিলাম আর কি। অ্যান্ড আমাদের কিছু হোমওয়ার্ক ছিল, তাই হচ্ছে ওইটা আমি চ্যাট জিপিটি থেকে বের করে আমি সবাইকে সাপ্লাই দিছি অ্যান্ড সবাই বসে বসে ওইটাই করতেছে হোমওয়ার্ক। দেন আমরা নেক্সট ক্লাসটাও জয়েন করি অ্যান্ড নেক্সট ক্লাস শেষে আজকে ছিল আমাদের সিআরের বার্থডে। তো হচ্ছে ওর জন্য একটা ছোট্ট আয়োজন ছিল, যেহেতু আমাদের সিআর আমাদের সব দায়িত্ব নেয়, সো ওর জন্য এইটুকু তো বানতা হ্যায়। তাই ওর জন্য একটা ছোট্ট কেক আনলাম সবাই মিলে। তারপর আমরা সবাই কেকটা খেলাম অ্যান্ড হচ্ছে গ্রুপ ফটোস নিলাম। So that is it for today guys, আল্লাহ হাফেজ।